প্রতি বছর 2 বিলিয়ন কেজিরও বেশি ভেড়ার পশম সংগ্রহ করা হয়। কেন জানেন? এই উল দিয়ে তো আপনার আমার জন্য গরম পোশাক তৈরি করা হয়। কিন্তু ভেড়ার লোম থেকে কিভাবে এত সুন্দর গরম পোশাক তৈরি করা হয় আপনি কি জানেন? আজকে আমরা সেটাই দেখব। আর এর জন্য আমাদের চলে যেতে হবে নিউজিল্যান্ডে। পশম তৈরিতে তারা গোটা বিশ্বে 3 নম্বরে রয়েছে। প্রথমেই জানতে হবে ভেড়ার শরীর থেকে কিভাবে পশমটা সংগ্রহ করা হয়। প্রথমে ভেড়াগুলোকে একটা জায়গায় সংগ্রহ করা হয়। এরপর তাদের শরীরটা পরীক্ষা করে দেখা হয় পশমের রং এবং মান কিরকম তা জানার জন্য। এরপর আসি পশম কাটার স্পেশাল লোক। এদেরকে বলা হয় শেয়ারার। এনারা খুব সাবধানে মেশিনের সাহায্যে লোম কাটেন, যাতে ভেড়াদের গায়ে কোনো ব্যথা না লাগে। একজন ভালো শেয়ারার দিনে 150টার বেশিও ভেড়ার লোম কাটতে পারেন। মানে একটা ভেড়ার জন্য 1 থেকে 4 মিনিটের সময় লাগে তাদের। আসল কাজ হলো ভেড়াটাকে শান্তভাবে ধরে রাখা, যাতে তার কোনো অসুবিধা না হয়। নিউজিল্যান্ডে নিচের ছোট ময়লা পশমগুলোকে প্রথমে কেটে নেওয়া হয়, এগুলোর দাম একটু কম। এরপর পিঠের পশম কাটা হয়। পিঠের পশমগুলি খুব সাদা এবং দেখতে সুন্দর হয়। শেয়ারার খুব মন দিয়ে ভেড়ার গা থেকে লোমগুলি কাটেন। এরপর শেয়ারার একটা লম্বা করে টান দেন, মানে ভেড়ার মেরুদণ্ড বরাবর পশম কাটেন। তারপর মুখের ও কানের কাছে পশমগুলো ভালো করে কেটে দেন। একটা ভেড়ার কাজ শেষ হলে শেয়ারার আর একটি ভেড়ার দিকে যান। এভাবেই তারা সারাদিন পশম কাটেন আর প্রতি ভেড়ার জন্য কিছু টাকা পান। পশম কাটার পর এগুলিকে একটি টেবিলের ওপর বিছিয়ে খারাপ পশমগুলিকে ফেলে দেওয়া হয়। এরপর ভালো পশমগুলিকে ভালো করে বেঁধে প্রস্তুত করা হয়। পশম কাটার পর ভেড়াগুলো যেন বেঁচে যায়, তারা গরম থেকে একটু রক্ষা পায়। এরপর পশমের বান্ডেলগুলো যায় পরিষ্কার করার কারখানায়। কারখানায় বান্ডেল খুলে পশমগুলিকে একটি মেশিনে দেওয়া হয়। এই মেশিন পশমগুলিকে ঝেড়ে নরম করে দেয়, যাতে ধুলোবালি সব একবারে বেরিয়ে যায়। এতে পশম ধোয়ার সময় জল কম লাগে এবং খরচ বেঁচে যায়। এরপর পশম যায় খোলামেলা করার মেশিনে। এই মেশিনে অনেক দাঁতের মতো এবং চালের মতো জিনিস থাকে, যেগুলি পশমকে ঝাঁকিয়ে আলগা করে দেয়। এতে পশমের গায়ে থাকা মাটি সমস্ত আলগাভাবে ছেড়ে যায় আর পশমের সরু লোমগুলো আলাদা হয়ে যায়। এরপর পশমগুলিকে গরম পানির গামলাতে রাখা হয়। প্রায় 70 থেকে 80 ডিগ্রি গরম জলে এই পশমগুলিকে ধোয়া হয়, যাতে পোশাকের তেল এবং ময়লা সব পরিষ্কার হয়ে যায়। প্রত্যেকটি গামলার নিচে এমন একটা সিস্টেম থাকে যাতে নোংরা পানিগুলো আলাদা হয়ে যায়। প্রথম গামলা থেকে শেষ গামলা পর্যন্ত পরিষ্কার পানি চলতে থাকে আর এর সাথে পশমগুলো পরিষ্কার হতে থাকে। পশম পরিষ্কার করার জন্য 3টি গামলাতে সাবান পানি ব্যবহার করা হয়, যা পশম থেকে তেল বের করে দেয়। পরের 3টি গামলা শুধুই ধোয়ার জন্য। বেশি সাবান দিলে পশম বেশি পরিষ্কার হবে তা কিন্তু নয়। অল্প করে সাবান দিতে হয় যাতে পশমের মান ভালো থাকে। কম সাবান দিলে পশম ভালোভাবে পরিষ্কার হবে না, আবার বেশি সাবান দিলে পশমগুলি চটচটে হয়ে যায়। এরপর 4 নাম্বার গামলায় আসার আগেই পানি অনেকটা পরিষ্কার হয়ে যায়। আর শেষের গামলার পানি এতটা পরিষ্কার হয় যে নিচে জলটা দেখা যায়। এই ধোয়ায় পশমের সমস্ত নোংরা বেরিয়ে যায় এবং পশমটি পরিষ্কার হয়ে যায় এবং পশমটি শুকিয়ে যায়। এরপর পশমগুলিকে একটি গরম হাওয়ার ঘরে রাখা হয়। এই মেশিনে গরম বাতাস ব্যবহার করা হয়। বড় পাখা দিয়ে সেই বাতাস ঘুরতে থাকা ড্রামের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। এই ড্রামের সুবিধা হলো এটি খুব তাড়াতাড়ি পশম শুকাতে পারে আর জায়গাও খুব কম লাগে। এখান থেকে বেরোনোর পরও পশম আবার পরীক্ষার জন্য তৈরি হয়। সেখানে কারখানার লোক দেখে খারাপ কিছু রয়ে গেছে কিনা, যেমন অন্য রঙের সুতা বা অন্য কিছু। এগুলো হলে তারা ওগুলিকে সরিয়ে দেয়। তারপর পশমগুলিকে ধুলো ঝাড়া মেশিনে দেওয়া হয় যাতে বাকি ধুলোগুলো বেরিয়ে যায়। প্রথমে পশম যেমন বড় বান্ডিলের মতো ছিল, সেটা এখন পরিষ্কার হয়ে পরে কাজের জন্য তৈরি হয়। এই ধাপে পশমের ওজন মাপা হয় আর দেখা হয় এর মধ্যে পানি বা তেল কতটা রয়েছে, যাতে পশমের মান একদম ঠিক থাকে। তারপর এগুলিকে প্যাকিং করে সরাসরি গুদামে পাঠানো হয়। সেখান থেকে এগুলো কাপড় তৈরির জায়গায় চলে যায়। কাপড় তৈরির কারখানায় পশমগুলিকে বাছার কাজ শুরু হয়, যেখানে পশমের বান্ডিলগুলো খুলে আলাদা করা হয় আর কোন কাজের জন্য কত পরিমাণ পশম লাগবে তা মাপা হয় এবং এরপর এর মধ্যে আলাদা আলাদা পশম মেশানো হয়। এরপর এগুলিকে আঁচড়ানো হয়, যার জন্য এটিকে একটি লোহার মেশিনে দেওয়া হয় যাতে পশমের সুতোগুলো সোজা হয়ে যায়। এরপর সেই সুতোগুলি থেকে সরু ফালি তৈরি করা হয়। এরপর সরু ফালিগুলো চরকায় যায় আর সেখানে সেগুলিকে একসাথে পাকানো হয়, যেখান থেকে সুতো তৈরি হয়। কিন্তু কাপড় বানানোর আগে এগুলিকে গুটিয়ে নেওয়া হয়। এরপর আসে কাপড় বোনার পালা। কাপড় বোনার সময় সুতো দুই দিকে সাজানো হয়, একটা লম্বালম্বি, একটা আড়াআড়ি। লম্বালম্বি সুতোগুলিকে বলা হয় টানা এবং আড়াআড়ি সুতোগুলিকে বলা হয় পোড়েন। টানা কাপড়টিকে ধরে রাখে এবং পোড়েন ডিজাইন তৈরি করে। টানা শুধু কাপড়টিকে শক্ত করে না, এটিকে দিয়ে বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। টানা তৈরি হয়ে গেলে সেটিকে তাঁতে বসানো হয়। প্রতিটি টানা সুতো একটি ছোট ছিদ্রের মধ্যে দিয়ে যায় আর সেই ছিদ্রগুলো ওঠানামা করে পোড়েনের জন্য জায়গা তৈরি করে দেয়। নতুন কাপড় তৈরি করার সময় এই কাজটিকে হাতে করতে হয় আর তাঁত তৈরি করতে প্রায় 2 দিন সময় লেগে যায়। তাঁতে টানা এবং পোড়েন একসাথে জুড়ে গিয়ে কাপড় তৈরি করে। এরপর কাপড়টিকে ভালোভাবে দেখা হয় যাতে কোনো ভুল না থাকে। যদি কাপড়ের মধ্যে কোনো ভুল থাকে তাহলে সেটিকে মেশিন বা চিমটে দিয়ে ঠিক করা হয় যাতে কাপড়ের মান ভালো থাকে। যদি কাপড়ের শেষে ঝালর রাখার থাকে তাহলে সুতোগুলিকে না বুনে ছেড়ে দেওয়া হয় আর তারপর সেই সুতোগুলিকে একসাথে পেঁচানো হয় আর একটা আলাদা সুতো দিয়ে বাঁধা হয়। এরপর কাপড় ধুলে ঝালরগুলো খুব সুন্দরভাবে ঝুলতে থাকে। এরপর এর কাজ হলো কাপড়গুলিকে একটু ছোট করে নেওয়া, যার জন্য কাপড়টিকে একটি গরম জলে ডুবিয়ে একটু নাড়ানো হয়। এর ফলে কাপড়ের সুতোগুলো আরো ঘন হয়ে যায় আর কাপড়টা আরো গরম হয়ে যায়। পরে কাপড়টিকে ধুয়ে ভালোভাবে নরম করা হয়। পোকামাকড় যাতে না ধরে তার জন্য কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়। কিছু কাপড়কে এমনভাবে তৈরি করা হয় যেটা ওয়াশিং মেশিনেও কাচা যায়। এক রঙা চাদরের জন্য এটিকে বোনার পরে রং করা হয় যাতে সবাই নিজের পছন্দ মতো রং নিতে পারে।
সব শেষে কাপড় যায় সেলাই করার কারখানায়। এখানে কাপড় কেটে বিভিন্ন রকমের পোশাক তৈরি করা হয়, যেমন চাদর, স্কার্ফ ইত্যাদি। প্রত্যেকটা জিনিসের ধারগুলোকে সুন্দরভাবে সেলাই করা হয়। এরপর সেখানে লেবেল লাগানো হয়। আর এগুলি সব ঠিক আছে কিনা তা দেখার পর এগুলি ব্যবহার করার জন্য তৈরি হয়ে যায়। তাহলে দেখলেন তো কিভাবে পশম দিয়ে পোশাক তৈরি করা হয়। এই কাজটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওগুলি তৈরি করার জন্য আমার টিমকে প্রচুর পরিশ্রম করতে হয়, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরো চমৎকার ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো এক যাত্রায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।